আসসালামু আলাইকুম, আমি ডক্টর জেসমিন বলছি। আমি আমার সব প্রিয় রোগীদের প্রতি ছোট্ট একটা উপদেশ দেব। সেটা হচ্ছে যে আমার রোগীদের, আমার সব প্রিয় রোগীদের যখন আমরা খুব সুন্দর করে অপারেশন করি, করার পরে তারপর আমরা তাদেরকে ছাড়ি, ছাড়ার পরে তখন তারা করে কি, বাড়িতে গিয়ে আশেপাশে যত মানুষ আছে তাদেরকে বোঝায় বা বলে যে কিছুতেই দুধ খাওয়া যাবে না, দুধ খেলে সেলাই জায়গা পেকে যাবে, পানি আসবে, এটা সেটা বলে। তখন তারা টোটালি দুধ খাওয়া বন্ধ করে দেয়। আমার পরামর্শ থাকবে এই বিষয়ক আজকে, যে সেটা হলো যে অপারেশন পরবর্তী সময়ে দুধ খেলে রোগীর কিচ্ছু হবে না, বরং দুধ খেতে হবে। দুধের মধ্যে খুব পুষ্টিকর কিছু প্রোটিন থাকে, পুষ্টিকর কিছু উপাদান থাকে, সেটা রোগীর সেলাই শুকানোর জন্য ভালো হয়। শুধু দুধ না, পুষ্টিকর খাবার মাছ, মাংস, ডিম, দুধ সব কিছু সে খেতে পারবে। সাথে লেবুর শরবত খাবে, ভিটামিন সি খাবে বেশি করে, ভিটামিন এ জাতীয় খাবার খাবে বেশি করে। ভিটামিন সি কি? ভিটামিন সি হচ্ছে লেবু, মালটা, তারপর হচ্ছে আপেল, আনারস, আমড়া, জাম্বুরা, এই সব খাবারগুলো খাবে। আর প্রোটিন কি? প্রোটিন হচ্ছে মাছ, মাংস, ডিমে অনেকগুলো প্রোটিন থাকে, এগুলো সব খাবে। সো অপারেশন পরে দুধ খাওয়া যাবে না, এটা কোনোভাবেই মানা যাবে না। অপারেশনের পরে অবশ্যই দুধ খেতে হবে, পারলে প্রতিদিন দুই গ্লাস করে দুধ খেতে হবে। ধন্যবাদ সকলকে।